যদি আমি বলি আমরা যে ইতিহাস জানি তা শুধুই অর্ধেক গল্প। মাটি ও বালি স্তরের নিচে লুকিয়ে আছে এমন কিছু সভ্যতা বা নগর যেগুলো আমরা প্রায় ভুলেই গেছি। তাদের গোপনীয়তাগুলো বিশ্বের অতীত সম্পর্কে আমাদের ধারণাকে পুরোপুরি বদলে দিতে পারে। আজ আমরা এমন পাঁচটি সভ্যতার উদ্ভাবন করব যা ইতিহাসকে নতুনভাবে লিখে দিতে পারে। ভাবুন তো, আমাদের চারপাশে কত সভ্যতা রয়েছে যাদের কথা আমরা জানিই না। এমন কিছু সভ্যতা যারা তাদের নিজস্ব সংস্কৃতি, অগ্রগতি এবং জ্ঞানের পথে হেঁটেছে, কিন্তু সময়ের কালক্রমে তারা হারিয়ে গেছে। আজ আমরা এমন কিছু সভ্যতার গল্প জানব যা আমাদের ইতিহাসের প্রচলিত ধারণাগুলোকে প্রশ্নবিদ্ধ করে তুলতে পারে। বিশ্বাস করুন, এরা শুধুই পাথর সংগ্রহকারী নয়। আমরা এমন কিছু সমাজ নিয়ে কথা বলবো যারা আধুনিক আবিষ্কার এবং উন্নতির মূল উৎস ছিল। তাদের বিজ্ঞান, প্রযুক্তি, এমনকি চিকিৎসা বিজ্ঞানে এমন সব ধারণা রেখে গিয়েছিল যা আজকের আধুনিক বিশ্বেও অবিশ্বাস্য শোনায়। আমাদের সঙ্গে থাকুন, কারণ এগুলো এমন কিছু রহস্য যা সত্যিই চমকে দেওয়ার মতো। তো চলুন শুরু করি। প্রথমেই আসে রহস্যময় সিন্ধু সভ্যতা। ভাবুন তো, প্রায় পাঁচ হাজার বছর আগে আমাদের চেয়েও উন্নত শহরের পরিকল্পনা ছিল। হ্যাঁ, আমি বলছি সিন্ধু সভ্যতার কথা, যেখানে মহেঞ্জোদারো ও হরপ্পার মতো শহরগুলো ভবিষ্যতের মতোই উন্নত। এই শহরগুলো শুধু বসবাসের জায়গা ছিল না, এগুলো ছিল নিখুঁত নগর পরিকল্পনার উদাহরণ। বহু যুগ আগের হলেও সেখানকার রাস্তা ও ভবনগুলোর বিন্যাস এমনভাবে করা হয়েছিল যে যাতে বৃষ্টির জল জমাট বাঁধতে না পারে। আপনি জানেন কি, এই সভ্যতার নিষ্কাশন ব্যবস্থা আমাদের অনেক আধুনিক শহরের চেয়েও উন্নত ছিল। আর মজার ব্যাপার হলো, এই সভ্যতার মানুষদের একটি নিজস্ব লিপিও ছিল। তবে আফসোস এটাই যে এত গবেষণার পরও আমরা এখনও এই লিপির মানে বের করতে পারিনি। এটি আমাদের সামনে একটি অবিশ্বাস্য রহস্য হয়ে আছে। বড় কথা হলো, নিষ্কাশনে তারা আমাদের অনেক আধুনিক শহরকেও হার মানায়, কিন্তু আমরা এখনও তাদের লেখা রহস্য ফাঁস করতে পারিনি। সিন্ধু সভ্যতার এই রকম উন্নত পরিকল্পনা আর লিপির অজানা রহস্য কি আদৌ আমরা কোনোদিন বন্ধন মুক্ত করতে পারব? আপনার মতামত কমেন্টে লিখুন। দ্বিতীয়ত আসে পুন্ট রাজ্য। আজ আমরা কথা বলবো প্রাচীন মিশরের এক রহস্যময় দেশ পুন্ট রাজ্য সম্পর্কে। মিশরীয়দের কাছে পুন্ট ছিল এক স্বপ্নের দেশ।
যেখানে সোনা, মধু, মুর ছাড়া আরও বহু মূল্যবান সামগ্রী মিলত। ভাবুন তো, প্রাচীনকালে মিশরীয়রা শত শত মাইল পাড়ি দিয়ে পুন্টে যেত এইসব ধন দৌলত আনতে। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। হাজার হাজার বছর ধরে গবেষণার পরেও গবেষকরা এখনও নিশ্চিত নন পুন্ট আসলে কোথায় অবস্থিত ছিল। কোথাও যেন প্রাচীন আটলান্টিসের মতোই রহস্যময়। এখন প্রশ্ন হলো, আপনার কি মনে হয় পুন্ট কোথায় ছিল আর এর আসল রহস্য কি? জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। তৃতীয়ত আসে নাবাতিয়ান। ভাবুন তো, এক মরুভূমির মাঝখানে পাথরের মধ্যে খোদাই করে গড়ে তোলা হয়েছিল আস্ত এক শহর। এটাই নাবাতিয়ানদের গড় পেট্রা। ভাবুন তো, কেবল পাথর নয়, তারা একে বানিয়েছিল মরুভূমির প্রাণকেন্দ্র। নাবাতিয়ানরা পেট্রা শহরকে শুধু আশ্রয় হিসাবেই ব্যবহার করেনি, বরং তারা এটিকে বানিয়েছিল এক উদাহরণবিহীন বাণিজ্যিক সাম্রাজ্যে। আপনি জানেন মরুভূমিতে জল পাওয়াটা কত কষ্টকর, আর তারা সেখানে খোদাই করা পাথরের মধ্যে জলের চ্যানেল তৈরি করেছিল। এটি ছিল একটি অত্যাধুনিক সেচ ব্যবস্থা যা তাদের ব্যবসা, বসতি আর জীবনযাত্রাকে প্রাণবন্ত করে তুলেছিল। তাদের তৈরি চ্যানেলগুলো এতটাই দক্ষ ছিল যে মরুভূমিতে তীব্র গরমেও তারা জল সংরক্ষণ করে ব্যবসায়িক পথ তৈরি করতে পেরেছিল। বিশ্বের নানা প্রান্তের ব্যবসায়ীরা এই শহরে আসত। মরুভূমির মাঝে পেট্রা হয়ে উঠেছিল এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। বন্ধুরা, এরা মরুভূমিকে এক বাণিজ্যিক কেন্দ্র হিসাবে গড়ে তুলেছিল। আর আমি তো আমার ক্যাকটাসও বাঁচাতে পারি না। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, মরুভূমিতে কীভাবে টিকে থাকলো এই শহর? অবশ্যই কমেন্ট করে জানান। এরপর আসে মাইনোয়ান সভ্যতা। প্রাচীন ক্রিটের একটি অসাধারণ সভ্যতা ছিল মাইনোয়ান। পাঁচ হাজার বছর আগে এই মাইনোয়ানরা শিল্প ও স্থাপত্যের এক অনন্য সংস্কৃতি গড়ে তুলেছিল। তাদের অ্যালাবাস্টার প্রাসাদ, জটিল মোজাইক এবং সুগঠিত জল সরবরাহ ব্যবস্থা দেখলেই বোঝা যায় তারা কতটা উন্নত ছিল। কিন্তু হঠাৎ এই সভ্যতা রহস্যজনকভাবে বিলুপ্ত হয়ে যায়। কেউ বলে প্রাকৃতিক বিপর্যয়, কেউ বলে বহিঃশত্রুর আক্রমণ। তবে আসল কারণ কি, যা আজও রহস্য? মজার ব্যাপার হলো, এই মাইনোয়ান সংস্কৃতি গ্রিক পুরাণেও জায়গা করে নিয়েছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন সেই বিখ্যাত মিনোটর দানবের গল্প। এক গোলক ধাঁধায় আটকে থাকা আধা মানুষ আধা ষাঁড় মিনোটর, যাকে পরাজিত করে থিসিয়াস বীরের খেতাব পেয়েছিলেন। কিন্তু মিনোটরের গল্প কি সত্যিই?
সত্যি বলতে কে জানে। তবে একটি জিনিস নিশ্চিত, মাইনোয়ানরা আমাদের জন্য শুধুই দানবের গল্প নয়, বরং এক রহস্যময় ইতিহাসও রেখে গিয়েছিলেন। তাহলে কি ভাবছেন, এই মাইনোয়ান সভ্যতা শুধু কি এক গল্প, নাকি কোনো অজানা সত্য লুকিয়ে আছে তাদের হারিয়ে যাওয়ার পিছনে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। শেষ অর্থাৎ পঞ্চমত আসে অকলেম সভ্যতা। কল্পনা করুন এমন একটি সভ্যতা যারা বিশাল পাথরের মাথার মূর্তি তৈরি করত। প্রতিটির ওজন প্রায় চল্লিশ টন। ভাবুন, কোনো চাকার সাহায্য ছাড়াই প্রাচীন অকলেমরা এই বিশাল মূর্তিগুলোকে দূর দূরান্তরে বহন করত। আজ আমরা কথা বলবো প্রাচীন মেক্সিকোর সেই রহস্যময় অকলেম সভ্যতা নিয়ে। এই সভ্যতাই ছিল মেসো আমেরিকার প্রথম প্রধান সভ্যতা, যারা মায়া ও অ্যাজটেক সংস্কৃতির উপর গভীর প্রভাব ফেলেছিল। অথচ অকলেমদের সম্পর্কে আমরা খুবই কম জানি। কারা ছিলেন তারা? কেনই বা এসব বিশাল পাথরের মাথা বানাতেন? তাদের জীবনযাপন, ধর্মীয় রীতি বা প্রযুক্তির ব্যবহার সম্পর্ক অনেকটাই রহস্যময়। কিন্তু একথা নিশ্চিত যে অকলেমরা তাদের সময়ের চেয়ে অনেক অগ্রসর ছিল। পরবর্তী মায়া এবং অ্যাজটেক সংস্কৃতির যেসব দিক আমরা জানি, তার অনেকটা অকলেমদের থেকে প্রভাবিত। এমনকি আজও এই সভ্যতার অনেক প্রশ্নের উত্তর আমরা জানি না। অকলেমরা কোথা থেকে এলো আর তাদের তৈরি মূর্তিগুলোর অর্থ কী? জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিও। সুতরাং এই সভ্যতাগুলো এমন গোপন তথ্য বহন করতে পারে যা আমাদের ইতিহাস সম্পর্কে ধারণাকে পাল্টে দিতে পারে। তাহলে যখনই প্রাচীন ইতিহাসের কথা শুনবেন, মনে রাখবেন আমরা আমাদের অতীতের সত্যিকারের কাহিনীর সামান্য অংশই জানি। কে জানে, হয়তো আপনার পায়ের নিচেই লুকিয়ে আছে অন্য কোনো হারানো শহর। এই হারানো সভ্যতাগুলোর রহস্যে হারিয়ে যেতে আপনার ভালো লেগেছে? তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কোন সভ্যতা সম্পর্কে আপনি আরও জানতে চান। আর যদি আমরা কিছু বাদ দিয়েও থাকি তাহলে আমাদের জানান, কারণ ওটা হতে পারে আমাদের পরবর্তী রোমাঞ্চকর পর্ব।